অবশেষে কলকাতা নাইট রাইডার্স সমর্থকদের দারুণ সুখবর দিল, কিনে নিল বিধ্বংসী অলরাউন্ডারকে। তো চলুন বিস্তারিত দেখে নেওয়া যাক। এবারের আইপিএল নিলামে যেন টাকা উঠছে। শ্রেয়াস আয়ার ২৬ কোটি ৭৫ লাখ এবং ঋষভ পান্ত হাঁকিয়েছেন ২৭ কোটি টাকা। তবে খেলোয়াড়রা যখন টাকার ছড়াছড়ি করছে, ঠিক তখনই এর বিপরীতটাই ঘটে গেল ডেভিড ওয়ার্নার ও দেবদত্ত পাদিক্কালের জন্য, কারণ এই দুজনে এখন পর্যন্ত আনসোল্ড হয়েছে। তবে যাই হোক, নিলামে যখন অন্য দলগুলো একের পর এক খেলোয়াড় কিনছিল, কিন্তু কলকাতা নাইট রাইডার্স সেক্ষেত্রে একেবারে নীরব ছিল। মিচেল স্টার্ককেও তারা ছেড়ে দিয়েছে, যার ফলে কলকাতা নাইট রাইডার্সের ভক্তরা একেবারে হতাশ হয়ে পড়ে। কিন্তু অবশেষে সমর্থকদের খুশি করে দিল কলকাতা নাইট রাইডার্স। ভেঙ্কটেশ আয়ারকে ২৩ কোটি ৭৫ লক্ষ টাকার বিনিময়ে কিনে নিয়েছিল। যদিও ভেঙ্কটেশ আয়ারকে কেনার জন্য রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোরের সাথে বেশ কঠিন একটা দর কষাকষি হয়েছে। তবে যাই হোক, শেষ পর্যন্ত ভেঙ্কটেশ আয়ারকে কিনে নিয়েছে তারা। উল্লেখ্য, গত আইপিএলে ভেঙ্কটেশ আয়ারের বেতন ছিল ৮ কোটি টাকা, কিন্তু এবার তিনি পেয়ে গেলেন ২৩ কোটি ৭৫ লক্ষ টাকা, যা তার জন্য বড় একটি অ্যামাউন্ট। হ্যাঁ বন্ধুরা, আপনাদের বলছি, ভেঙ্কটেশ আয়ারকে কেনায় আপনারা কি খুশি হয়েছেন? এখনই আপনাদের মতামত আমাদের কমেন্টস বক্সে লিখে জানিয়ে দিন। আর আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।